বাংলা রচনা বিজয় দিবস। ভূমিকা। 1971 সালের 16ই ডিসেম্বর বাঙালি জাতির ইতিহাসে একটি স্মরণীয় দিন। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এই দিনে আমরা পেয়েছিলাম একটি স্বাধীন পতাকা। শত্রুমুক্ত বাংলাদেশ। পশ্চিম পাকিস্তানিরা প্রথম থেকেই পূর্ব পাকিস্তানিদের ওপর নানা অন্যায় অত্যাচার চালাতো। ওরা ছিনিয়ে নিয়েছিল আমাদের স্বাধীনতা। এক মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশের মানুষ পাক হানাদার বাহিনীকে পরাজিত করে বিজয় অর্জন করে। 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ শত্রুমুক্ত হয়। জনতার ঢল। স্বাধীনতার ঘোষণা শুনে সারা দেশের মানুষ রাজপথে নেমে আসে। সকল বাঙালি বিজয়ের আনন্দে মেতে ওঠে। শহর থেকে গ্রাম পর্যন্ত সর্বত্র জনতার ঢল দেখা যায়। সবার চোখে মুখে বিজয়ের উজ্জ্বল আলো। জাতীয় পতাকা উড়ছে। 16ই ডিসেম্বরের সকালে দেশের সর্বত্র উড়তে থাকে লাল সবুজের জাতীয় পতাকা। প্রতিটি ঘরে, অফিসে এবং শিক্ষা প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা দেখেই বোঝা যায় এই দিনটি বাঙালির জীবনে কতটা গৌরবের। এই মহান বিজয় দিবস অন্যায়, অত্যাচার ও শোষণের বিরুদ্ধে বিজয়ের প্রতীক। বিজয়ের উল্লাস। বিজয়ের উল্লাসে মুখরিত হয় পুরো দেশ। মুক্তিযোদ্ধারা বীরত্বের গৌরব নিয়ে ঘরে ফিরে আসে। মানুষ একে অপরকে আলিঙ্গন করে এবং বিজয়ের আনন্দ ভাগ করে নেয়। গান, নৃত্য এবং মিছিলের মাধ্যমে জনগণ বিজয়ের উল্লাস প্রকাশ করে। প্রতি বছর 16ই ডিসেম্বর বিজয় দিবস হিসেবে পালিত হয়। আজ বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একটি বিশেষ স্থান দখল করে নিয়েছে, তাই বিজয় দিবসের তাৎপর্য অপরিসীম। উপসংহার। বিজয় দিবসে আমরা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি। তাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাই আমাদের জাতীয় জীবনে বিজয় দিবসের গুরুত্ব অপরিসীম।